কথায় আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই কথাটা যে কতখানি সত্যি তা আমরা সকলেই জানি। উৎসবে শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে আর শেষ হয় চৈত সংক্রান্তির মাধ্যমে। প্রতিটি উৎসবেই কিছু না কিছু মাঙ্গলিক বার্তা বহন করে। বাঙালির সমস্ত উৎসবের মধ্যে চৈত সংক্রান্তি ও চড়কের পুজো বেশ বিখ্যাত। এটি মূলত বাঙালির হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। চড়কের ঠিক আগের দিন নীলষষ্ঠী পালিত হয় আর নববর্ষের প্রথম দু তিন দিন ব্যাপী চড়ক পুজোর উৎসবও চলে। এই পুজোর বিভিন্ন নাম রয়েছে, নীল পুজো, গম্ভীরা পুজো, শিবের গাজন ইত্যাদি ইত্যাদি। এবছর তেরোই এপ্রিল পড়েছে চড়ক পুজো। কিন্তু জানেন কি এই চড়ক পুজোর উৎপত্তি কিভাবে, কেন পালন করা হয় চড়ক পুজো? ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, আপনাদের এক একটা লাইক কমেন্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের উৎসাহ দেয়। চড়ক কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। এর সঠিক ইতিহাস এখনও তেমন পরিষ্কার নয়, তবে প্রচলিত রয়েছে রাজা সুন্দরানন্দ ঠাকুর চোদ্দোশো পঁচাশি সালে এই পুজোর প্রচলন করেন। তবে রাজ পরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনো রাজ পরিবারের পুজো ছিল না, বরং এটি ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। তবে সব পুজোয় ব্রাহ্মণ প্রয়োজন হলেও এই পুজোর ক্ষেত্রে কিন্তু এই নিয়ম একেবারেই আলাদা। শোনা যায় চড়ক পুজো সন্ন্যাসীদের প্রত্যেকেই ছিলেন হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পুজো এখনও কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। চড়ক পুজোর আগের দিন চড়ক গাছকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। তারপর জল ভরা একটি পাত্রে শিবলিঙ্গ রাখা হয়, যা বুড়ো শিব নামেও পরিচিত। এই পুজো করেন পতিত ব্রাহ্মণরা। চড়ক গাছে সন্ন্যাসীদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরিয়ে দেওয়া হয়। তার পিঠে, হাতে, পায়ে, শরীরের নানা অঙ্গে জ্বলন্ত বাণ শলাকা ঢুকিয়ে দেওয়ার রীতিও রয়েছে। এছাড়াও কুমিরের পুজো, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, গায়ে ধারালো জিনিস ফোটানো, ধারালো কিছুর উপর লাফানো, শিবের বিয়ে, অগ্নিনৃত্য ইত্যাদি এই পুজোর বিশেষ অঙ্গ হিসেবে মনে করা হয়। চড়ক পুজোর উৎসবে যারা অংশ নেয় তারা বিভিন্ন রকম দৈহিক যন্ত্রণা সহ্য করে মনোরঞ্জন করে, যা ধর্মের অঙ্গ বলে বিশ্বাস করা হয়। এইসব পুজোর মূলে রয়েছে ভূতপ্রেত ও পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। পশ্চিমবঙ্গের মেদিনীপুর, নদিয়া, তারকেশ্বর, বাঁকুড়া, হুগলির এর বিশেষ কয়েকটি গ্রামে এই উৎসব পালিত হয়। এছাড়াও আরও অনেক জায়গায় চড়ক পুজোর প্রচলন রয়েছে। মূলত গ্রামাঞ্চলে এই উৎসব উদযাপন করা হয়। চড়কের জন্য বিশেষ মেলাও বসে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই পুজো বন্ধ করলেও গ্রাম বাংলার যেসব অঞ্চল মূলত কৃষি প্রধান, সেখানে চড়ক পুজো উৎসব হিসাবে পালিত হয়ে আসছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়, ভালো থাকবেন।